ফর্টি ফাইভ আওয়ার্সের জার্নি কমপ্লিট করে নেমে পড়েছি এখন জম্মু তাওয়াই স্টেশনেতে। আমরাই কিন্তু এখানে প্রথমে আসলাম, হ্যাঁ, ছবিটা তুলবো বলে অত দূর থেকে কষ্ট করে করে। শুধুমাত্র ছবি তোলার জন্য এদিকে আসা, আর কোনো কাজ নেই। সবাই আমাদের জন্য ওয়েট করছে, তাড়াতাড়ি যেতে হবে, চলো। কেউ ওখানে ছবি তুলছিল না, আমরা প্রথম আসলাম, এবার একটা একে একে সবাই আসছে ছবি তুলবে বলে। এটা হচ্ছে জম্মু বাস স্ট্যান্ড, তাই তো? জম্মু বাস স্ট্যান্ড থেকে আমরা এখন চলে যাচ্ছি কাটরার উদ্দেশ্যে। এখান থেকে পঞ্চাশ কিলোমিটারের জার্নি, পঁয়তাল্লিশ ঘন্টা ট্রেন জার্নি শেষ করার পরে আবার পঞ্চাশ কিলোমিটারের জার্নি বাসে করে করবো।
तूने मुझे बुलाया शेरा वालिए, मैं आया मैं आया शेरा वालिए, ओ वो तूने मुझे बुलाया शेरा वालिए, मैं आया मैं आया शेरा वालिए, जोता वालिए जय माँ, पहाड़ा वालिए जय माँ, मेहरा वालिए, तूने मुझे बुलाया शेरा वालिए, मैं आया मैं आया शेर वालिए। वो प्रेम से बोलो जो जयकारा तो लगाओ कम से कम, वो प्रेम से बोलो, वो सारे बोलो, वो चश्मे वालो, जरा तुम भी बोलो, वो आगे वालो, जरा तुम भी बोलो, वो पीछे वालो, जयकारे लगा लो, मैया को मना लो, माँ मेहर करेगी, झोली में भरेगी, माता राजा की है एक बंजारा, सबकी मन दिली तेरा द्वारा, ऊंचे पार्वती लंबा रस्ता, ऊंचे पार्वती लंबा रस्ता, पर मेरे ना पाया तेरा वालिए, मैं आया मैं आया तेरे वालिए। वो प्रेम से बोलो, वो सारे बोलो, वो वीडियो बना के, वो सेल्फी लेके, वो लाइव चला के, वो भूख लगी है, जोर से बोलो, जरा मिलकर बोलो, आवाज नहीं आई, क्या रोटी न खाई, क्या भूखे रह गए, वो कटरा पहुंचो, वो खाना मिलेगा, मैया भी मिलेंगी, झोली भरती खुशियों से भरती। तूने मांगी में चली गई बाराती, तेरे पाती में मिली गए साथी। खोलो क्या तुम्ही तो मांगू, मुंह खोलो क्या तुम्ही ते मांगू, बिन मांगे सब पाया तेरा बालिए।
এই যে আমাদের বাস, আমরা বাসে করে কাটরা যাচ্ছি জম্মু স্টেশন থেকে। তো যাওয়ার পথে এই রাস্তার ধারে আমরা এখন দাঁড়িয়ে পড়েছি। আর এই হচ্ছে হোটেল। এইখানে এখন আমরা চা আর ব্রেকফাস্টটা করে নেব, তারপর আবার যেতে হবে, কারণ পঞ্চাশ কিলোমিটার রাস্তা, যেতে অনেক টাইম লাগবে। পাহাড়ি রাস্তা যেহেতু সময়ের তো অনেক লাগবেই। তো এইখানে টিফিনটা করে নিয়ে, হালকা করে টিফিন করে নিয়েছি, মুড়ি আড়ে যা ছিল। এবার এইখান থেকে ব্রেড খেয়ে, ব্রেড বাটার যা পাবো এখানে খেয়ে নিয়ে এখান থেকে বেরিয়ে যাবো আমরা। আমাদের সঙ্গে প্রায় পঁচিশ জন আছে। আমাদের স্পেশাল নাস্তা এই আমাদের সবাই। দাদা আসো খেয়ে নি। এই যে এতগুলো চা খাবো আমরা, চার পাঁচে কুড়ি কুড়িটা চা আছে, মূলো আছে, এটা মূলোর চাট আর পাও ভাজি। দেখো
এটা ভালো লাগছে না।
এই যে সব আমাদের লোকজন আসছে। এই উপর দিয়ে সিঁড়ি দিয়ে উপরে চলে আসলাম। এখান দিয়ে এসে আমাদের এই রুম, এদিকে সি থ্রি, এপাশে সি ফোর, দুটো রুম আমাদের চারজনের। ভিউ তেমন কিছুই নেই, ঠিক আছে, যা আছে চলে যাবে। বেডরুমের এটা দেখিয়ে দিই। এই যে আমাদের ব্যালকনি। আমাদের আর যারা আছে তারা সব ওদিক চলে গেছে, তাদেরকে সবাই নিচে দিয়েছে ওইদিকে। এখানে শুধু আমাদের দুটো ফ্যামিলি আছে, বাকি সব ওইদিকে আছে, কেউ ওই পাশে আছে। খারাপ নয়, বেশ বাগান টাগান করা আছে ভালোই। আয় যাচ্ছে হেলিকপ্টার বৈষ্ণব দেবীতে।
না, ছাদ থেকে ভিউটা খুব একটা খারাপ নয়, বেশ ভালো। সময় এখন বারোটা একুশ, আমরা এখন পৌঁছে গেছি কাটরাতে, আমাদের হোটেল সূর্যা প্যালেস। এইখানেতে আমরা আজকে স্টে করব, আজকেও স্টে করব এবং আগামীকালও স্টে করব, দুদিন স্টে এখানে। আজকে বৈষ্ণবদেবীতে উঠবো এবং কালকে সারাদিন রেস্ট করে এখান থেকে আবার বেরিয়ে যাব। এখান থেকে সিমটা নিয়ে নিতে হবে, কারণ এইখানে এসে সিম সব বন্ধ হয়ে গেছে সবাইয়ের। এই যে সিম দোকান, ওই যে আমাদের রুম ওইটা, আর এখানে সুন্দর গার্ডেন, আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর। আমাদের আজকে তিরিশ জনের রান্না হচ্ছে এখানে ভিতরে, চলো দেখি।
বড় পলিথিন বার করে না অজয়দা, ওই জিলেপিগুলোকে বড় পলিথিন ছোট হবে না। কোনগুলোর কথা বলছিস? বড় প্যাকেট আছে রে, ওই আইটেমটা, বড়, ওই বড় ব্যাগটা।
বিশাল ব্যাপার। এখন তিনটে দশ, আমাদের খাবার ডাক পড়ে গেছে, খাবার দাবার রেডি। এখান দিয়ে সোজা গিয়ে ডান দিকে আমাদের খাবার রুম, ডাইনিং রুম, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। এই যে আমাদের হোটেলের রুমের ছাদ, ছাদে এসেছি এখন শুধু একটা কারণেই এখন আসা, সেটা হচ্ছে এই সময়টা দেখানোর জন্যে। কারণ এখন বাজে ছটা চুয়ান্ন, আমাদের ওইখানে এখন সন্ধে হয়ে গেছে। আর এইখানে দেখো এখনও কতটা দিন হয়ে আছে, অবাক কাণ্ড। শুধু এটা দেখাবো বলেই এখানে আমি এক্ষুনি ছাদে আসলাম। সাতটা বাজে, সাতটার সময় এখন দিন। একটু পরেই আমরা কফি পকোড়া যাই হোক খাবো, খেয়ে দিয়ে আমরা আমাদের সাতটার সময় টাইম দিয়েছিল, আমরা একসাথে সবাই বেরোবো পাস বানাতে। রাত্রেবেলা ডিনারটা কমপ্লিট করে তারপর সবাই মিলে উঠবো বৈষ্ণবদেবীতে। পাস খোলা থাকে দশটা পর্যন্ত, তো দশটার মধ্যে আমরা গেলেই হবে। আমরা সাতটার সময় গিয়ে সবাই পাসটা তৈরি করে এনে একসাথে সবাই উঠবো। পাসটা এনে রেডি করে রেখে দেবো, ডিনার করার পরে দশটা হোক এগারোটা হোক সবাই মিলে একসাথে বেরোবো।